প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের পৃষ্ঠা তেষট্টি এর অর্থাৎ অনুশীলনী চার দশমিক দুই এর সাত নং অঙ্কটা সমাধান করাবো। এখানে দেখো বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ। এই যে সাত নং যে অঙ্কটা দেখো, এই অংশের পরে কি আছে, কমা আছে, তারপরে আবার আছে স্কোয়ার বি স্কোয়ার, তার মানে প্রথম রাশি হলে যে এইটা, এই যে কমার আগেরটা প্রথম রাশি আর কমার পরেরটা এটা হলো দ্বিতীয় রাশি। এটা তোমার এটা হলো বহুপদী, এখানে পদ আছে দেখো দুইটা, প্রথম রাশিতে পদ কিন্তু দুইটা, এই একটা পদ আর এইটা একটা পদ, দুই পদ। এটা এরকম বহুপদী রাশিকে যদি এক পদ দিয়ে ভাগ করা হয়, মানে এক পদী রাশি দিয়ে ভাগ করা হয়, তাহলে দেখো কিভাবে করবা ভাগ ভাগটা। তখন যে ভাগ করার নিয়মটা দেখো, এক নাম্বার সমাধান, দেখো প্রথম যে রাশিটা আছে ওইটা লিখবা three A cube B square minus two A square B cube, এটা ভাগ দ্বিতীয় যে রাশিটা, দ্বিতীয় রাশি আছে কি এ স্কোয়ার বি স্কোয়ার। এইরকম যদি বহুপদী, বহুপদী মানে একের অধিক পদ যদি থাকে ভাগ চিহ্নের উপরে আর নিচে যদি থাকে একটা পদ, তাহলে এইভাবে করবা। দেখো তোমার দেখো এই থ্রি এ কিউব বি স্কোয়ারের নিচে কি এ স্কোয়ার বি স্কোয়ার আছে, আবার টু এ স্কোয়ার বি কিউবের এইটার নিচেও কি আছে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, তাহলে দুইটার নিচে আলাদা আলাদাভাবে লেখা যায় এইভাবে three A cube B square, এই এই অংশের নিচে একবার এইটা লিখবো এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর মাঝখানে কি চিহ্ন মাইনাস, তাহলে এখানে মাইনাস দেব। আবার এই two A square B cube এইটার নিচেও আছে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে দুইটার নিচেই লিখলাম, যেহেতু দুইটার নিচে স্কোয়ার বি স্কোয়ার আছে তাহলে দুইটার নিচে আলাদা আলাদা লিখলাম। পরে তোমার এইখানে দেখো থ্রি আছে আর এইখানে সাংখ্যিক সহগ নাই, এর মানে কত আছে ওয়ান আছে, তাহলে এখানে স্কোয়ার বি স্কোয়ারের সাথে ওয়ান আছে, ওয়ান দিয়ে থ্রিকে ভাগ করলে হয় থ্রি। বেস এইখানে এ, উপরেও বেস এ, একই বেস যদি ভাগ অবস্থায় থাকে একটা লিখতে হয়, পাওয়ারগুলা বিয়োগ হয়, যে তিন থেকে দুই বিয়োগ করলে কত হয়, অর্থাৎ তিন বিয়োগ দুই, এক লাইন বেশি করি আমরা, সমস্যা নাই। দেখো উপরেও যা নিচেও তাই থাকলো, এটা একটা কাটা দিয়ে দিবা, শেষ, একবার সহজ হিসাব, উপরে বি স্কোয়ার নিচে বি স্কোয়ার কাটা। তাহলে আর এইখানে তোমার এই যে মাইনাসটা আছে, এই মাইনাস আর এই মাইনাসটা দিয়ে দিলাম। তারপর দেখো এই দুই আর এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে ওয়ান আছে, দুই আর দুইকে এই নিচের ওয়ান দিয়ে, নিচে মানে কোনো সংখ্যা নাই মানে ওয়ান আছে, ওয়ান দিয়ে দুইকে ভাগ করলে হয় দুই। দেখো উপরে স্কোয়ার নিচে স্কোয়ার কাটা, ঠিক আছে, সহজ হিসাব। আর বেজ উপরে বি নিচে বি, এই যে একটা বি লিখলাম, উপরের পাওয়ার বিয়োগ নিচের পাওয়ার, এই দেখো উপরে আছে পাওয়ার তিন নিচে আছে পাওয়ার দুই। পরবর্তীতে দেখো এই থ্রি লিখলাম, তিন থেকে পাওয়ার দুই বিয়োগ করলে এর পাওয়ার কত হয় ওয়ান, ওয়ান লেখা হয় না। তারপরে মাইনাস টু, এই যে বি, তিন থেকে দুই বিয়োগ করলে বি এর পাওয়ার এক হয়, এক লেখার প্রয়োজন নাই। এটাই হলো কি সমাধান। এটা কিন্তু এক না, এটা কত সাত। আবার অনেকেই বলবে যে সাত ভাত এক দিচ্ছে, যাই হোক এটা সাত নং অঙ্ক। এরপরে আট নং অঙ্কটা, আট নং, আট নং এ তোমার যে প্রথম যে রাশিটা আছে ওইটা লিখবো, আগে লিখি সমাধান। যারা পর্ব এক দেখো নাই তারা এই যে কমেন্ট বক্স চেক করবা, অথবা ডেসক্রিপশনে আমি দেখো এই বইয়ের যত অনুশীলনী আছে সবগুলার লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে, ওগুলা দেখে নিবা যারা দেখো নাই। অন্যান্য যে অনুশীলনীর অঙ্কগুলো আছে দেখো, ছত্রিশ X to the power four Y cube plus nine X to the power five Y square, এটা প্রথম রাশি। এই যে ভাগ চিহ্ন দিয়ে দ্বিতীয় রাশি নিচে লিখলাম, দ্বিতীয় রাশি কি আছে নাইন এক্স ওয়াই। তাহলে উপরেরটা বহুপদী রাশি আর ভাগ চিহ্নের নিচেরটা হলো কি একপদী রাশি। তাহলে বহুপদী রাশিকে একপদী রাশি দিয়ে ভাগ করার নিয়ম হলো প্রথমে তুমি যে আলাদা আলাদাভাবে লিখবা, এই, এই পদের নিচে এইটা আছে, আবার দ্বিতীয় পদের নিচেও এইটা আছে, আলাদা আলাদাভাবে লিখবা। ছত্রিশ X to the power four Y cube, এই অংশ ওই অংশের নিচে লিখবে এক্স ওয়াই, মাঝে প্লাস চিহ্ন, এখানে প্লাস দিবে, আবার এই অংশের নিচে nine X to the power five Y square, এইটার নিচেও আমি কি লিখবো নাইন এক্স ওয়াই। পরবর্তীতে ছত্রিশকে নয় দিয়ে ভাগ, ভাগ করলে কত হয় দেখো তো, অনেকেই ভাগ করে দিতে বলো, তোমরা যে ছত্রিশকে নয় দিয়ে ভাগ করবা, নয় দিয়ে ভাগ করো তো চার নং, নয়ের ঘরে নাম তো কয়বার বললে ছত্রিশ হয়, চারবার, ওই চার লিখবে এইখানে। তাহলে নয় আর নয়ের ঘরে নাম তো কয়বারে কত, চারবার পড়ছে, কত হয়েছে ছত্রিশ হয়েছে, এই ছত্রিশ লাগবে ওই ছত্রিশের নিচে, এটা থেকে এটা বিয়োগ করলে শূন্য। পরে ছত্রিশকে নয় দিয়ে ভাগ করলে চার, বেজ একই একটা লিখবা। এইখানে দেখো পাওয়ার উপরে কত চার, আর এইখানে এক্স এর পাওয়ার নাই, তাহলে কত আছে এখানে এক আছে, চার থেকে এক বিয়োগ করলে এক্স এর পাওয়ার হয় তিন। বেজ উপরেও যা নিচেও তা, তাহলে একটা লিখলাম। দেখো উপরের বেজ পাওয়ার কত তিন, আর নিচে ওয়াই এর পাওয়ার এখানে নাই মানে কত আছে এক, তাহলে এই তিন থেকে এক চলে গেলে কত থাকে দুই থাকে, মাঝের চিহ্ন প্লাস। দেখো উপরে নয় নিচে নয়, তাহলে নয়কে নয় দিয়ে ভাগ করলে কাটা যায়, মানে এক থাকে, এক আর লেখার প্রয়োজন নাই। দেখো এক্স এক্স আর নিচেও কি আছে এক্স, এই যে একটা লিখলাম। পাওয়ারগুলো কি হয় বিয়োগ হয়, উপরে পাওয়ার পাঁচ আর নিচে কত আছে এক, তাহলে পাঁচ থেকে এক চলে গেলে পাওয়ার হয় কত চার, উপরেও বেস নিচেও বেস একই, একটা লিখলাম। উপরে দুই আর এখানে কত আছে এক, তাহলে দুই থেকে একবার দিলে ওয়াই এর পাওয়ার হয় এক, ওয়াই এর পাওয়ার এক লেখার প্রয়োজন নেই। তাহলে এই ছিল আট নং এর সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই যে গণিত কোর্সে ভর্তি হতে চাও, zero one eight double seven eight three seven four double zero just এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। কোর্স ফি অনলি দুইশো টাকা। জাস্ট তোমাদের যে পরীক্ষায় যে যে টপিকগুলো আসে তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্ন আসবে, তোমরা জানো যে গণিতে সৃজনশীল প্রশ্ন আসবে, ওই কোর্সে সৃজনশীলের সমাধানগুলা অর্থাৎ প্রতিটি অধ্যায় থেকে তোমার গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলা পড়াবো, প্লাস তোমার ওইখানে বহু নির্বাচনীর প্রশ্নের সমাধান পেয়ে যাবা, বহু নির্বাচনী নির্বাচনী এক কথায় ওই কোর্সটি করলে তোমার গণিতের ফুল কোর্স তোমরা ভালো মার্ক পেয়ে যাবা যদি ওই কোর্সটি ভালোভাবে তোমরা বুঝে বুঝে করতে পারো। ধন্যবাদ সকলকে।